সবচেয়ে সুন্দরী নারী হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালামের পরে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন সারা। আর সারার পরবর্তীতে ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম, তার বাবার দাদি হচ্ছে সারা। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের পিতার দাদি হচ্ছে সারা আলাইহি সালাতু ওয়াসসালাম। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম তার বাবার দাদির চেহারা পেয়েছিলেন, এই জন্য তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। সারা আলাইহা সালাতু ওয়াসসালামকে নিয়ে এক সফরের ঘটনা আছে ফিলিস্তিন থেকে মিশর। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম যেমন ফিলিস্তিন থেকে মিশর গেছেন, তেমন ফিলিস্তিন থেকে মক্কা এসেছেন। জেরুজালেম, বাংলায় আমরা বলি জেরুজালেম, আরবিতে বলে দারুস সালাম, আর হিব্রুতে ইহুদিরা বলে ইউরেশলাম। আর ইহুদিদের সাথে আমাদের অনেক কিছুতে মিল আছে। হিংসার কারণে তারা আমাদের সহ্য করে না। আমরা যেমন বলি আসসালামু আলাইকুম, তারাও তেমন বলে শালোম। শনিবারের দিন সকালে উঠে বলবে সাবাত শালোম। শালোম মানেও শান্তি, আমরা যেটা আসসালামু আলাইকুম বলি এটা মানেও শান্তি। ইহুদিরা দিনে সালাত আদায় করে তিন ওয়াক্ত, তাদের মসজিদ আছে সিনাগগ, সেই মসজিদে গিয়ে তারা সালাত আদায় করে। আমরা সালাত আদায় করি পাঁচ ওয়াক্ত। এরকম আরও বহু বিষয় আছে তাদের সাথে মিল খুঁজে পাবেন, আমি বলবো বক্তব্যের একটা পর্যায়ে গিয়ে। তো আমরা যেখানে ছিলাম আর কি, তো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম মিশর যাওয়ার পথে জালেম বাদশার হাতে যখন তার স্ত্রী অত্যাচারিত নির্যাতিত হওয়া থেকে বেঁচে গেলেন আল্লাহর সহযোগিতায়, তখন তাকে উপহার হিসেবে প্রদান করা হলো হাজেরা। হাজেরা আলাইহা সালাতু ওয়াসসালামের গর্ভে ইব্রাহিমের প্রথম সন্তান আসলো ইসমাইল। ইসমাইলকে রেখে আসলেন পনেরোশো কিলোমিটার দূরে মক্কায়। আর পরবর্তীতে সারার গর্ভে জন্ম নিল ইসহাক। ইসহাককে রেখে দিলেন মসজিদ আকসা জেরুজালেমে। এটা ছিল আমাদের এই পয়েন্টের মূল আলোচনা যে আল্লাহ ইব্রাহিমের দুই সন্তান, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের দুই সন্তানকে পৃথিবীর শ্রেষ্ঠ দুইটা মসজিদ, পৃথিবীর পুরাতনতম দুইটা মসজিদ। কত পুরাতন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কা। পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করবে এই জন্য পৃথিবীতে প্রথম যে মসজিদ নির্মাণ করা হয়েছে সেটা মক্কায়।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী পৃথিবীতে কোন মসজিদ সর্বপ্রথম তৈরি হয়েছে? আল্লাহর নবী বললেন, আল মসজিদুল হারাম, মক্কার কাবা সর্বপ্রথম তৈরি হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। আমি বললাম, সুম্মা আইয়ু, তারপরে কোন মসজিদ তৈরি হয়েছে? তিনি বললেন, আল মসজিদ আল আকসা, মসজিদে আকসা তৈরি হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কাম বাইনাহুমা, কত বছরের ব্যবধান? আল্লাহর নবী বললেন, আরবাউনা আম, চল্লিশ বছরের ব্যবধান। তাহলে চল্লিশ বছরের ব্যবধানে নির্মিত হওয়া পৃথিবীর প্রথম দুইটা পুরাতন মসজিদ আবাদ করছে কে? ইব্রাহিমের দুই সন্তান। ইব্রাহিমের প্রথম স্ত্রীর গর্ভে দ্বিতীয় সন্তান, যেহেতু প্রথম সন্তান এসেছে দ্বিতীয় স্ত্রীর গর্ভে। ইসহাক আবাদ করছে জেরুজালেমে আল মসজিদ আল আকসা, আর দ্বিতীয় স্ত্রীর গর্ভে প্রথম সন্তান ইসমাইল আবাদ করবে মক্কার কাবা। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম নবী যিনি জেরুজালেম থেকে মক্কায় সফর করেছেন পাঁচবার, আনুমানিক পাঁচবার, ইতিহাসে পাওয়া যায়, আরও কতবার করেছেন আল্লাহ ভালো জানে। পনেরোশো কিলোমিটারের পথ পায়ে হেঁটে গেছেন, একবার স্ত্রী পুত্রকে রাখতে গেছেন, একবার।